আসসালামু আলাইকুম। একটি বিশেষ কারণে আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর সেই কারণটি হলো, আজকে আমাদের ডাউকি ইউনিয়নে হলো TCB পণ্য দেওয়া হচ্ছে। আমার কাছে একটি অভিযোগ এসলো, এখানে নাকি তারা ওজনে কম দিচ্ছে, এরকম অভিযোগ আসছে। সেটাই ইনভেস্টিগেট করব, করে আপনাদের জানাবো। যাওয়া যাক।
টিসিবির পণ্য নিয়ে বের হয়ে যাচ্ছিলেন এক চাচা, তাকে দাঁড় করালাম। দাঁড় করিয়ে তার সাইকেল থেকে ব্যাগটা নামিয়ে ওজন করার জন্য চলে গেলাম একটি দোকানের ভিতরে। দোকানের ভিতরে যেয়ে আমি চিনির যে প্যাকেটটি ছিল সেটি ওজন দিলাম। দেওয়ার পরে দেখতে পেলাম চিনি আছে 1 কেজির জায়গায় 976 গ্রাম। ঠিক আছে, তারপরে চিনির ওইটাকে নামিয়ে আমি এবার তুলবো আমাদের এই যে মসুরির ডাউলের যে ব্যাগটি আছে সেটা। মসুরির ডাউলের ব্যাগটি তুললাম। তোলার পরে এখানে নিট ওজন আসলো 978 গ্রাম। এখান থেকে যদি 30 গ্রাম কিন্তু ব্যাগের ওজন বাদ যাবে। তারপর আমরা চাউলের ব্যাগটি দিলাম, এখানে আসলো 4 কেজি 984 গ্রাম। এখান থেকে কিন্তু 40 গ্রামের মতো ব্যাগের ওজন বাদ যাবে। আমার কাছে কিন্তু কিছু পিকচার পাঠিয়েছেন আমার এক ভাই, যিনি আমাকে মূলত অভিযোগটা দিয়েছিলেন। তার কিছু পিকচার আমি এখানে শো করলাম, তারও সেম অবস্থা।
আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে একজন ভুক্তভোগী একজন চাচা যিনি মাল নিলেন, তার থেকে তার মালটা আমরা নিলাম, নিয়ে ওজন দিলাম। আপনার চিনি 1 কেজি পরিমাণ দিয়েছে, সেখানে ওজন আসছে হলো 9 কেজি 70 গ্রাম, এবং যে ডাউলটা দিচ্ছে, ডাউল দিচ্ছে 2 কেজি, সেখানে ওজনটা আসছে হলো 2 কেজিতে 50 থেকে 60 গ্রাম পরিমাণ কম আসে। এবং চাউলের যে ওজনটা, চাউলের ওজনটা দিয়েছে 5 কেজি, 5 কেজি থেকে ওখানেও 50 থেকে 60 গ্রাম ওজন কম। এখন আমরা সরাসরি যে ডিলার আছে, যেখানে ডিলারের বিতরণ চলছে, সেখানে সরাসরি ডিলারের সাথে কথা বলবো কি কারণে তারা কম দিচ্ছে। আসসালামু আলাইকুম। কিছু কথা ছিল আপনার সাথে।
বলেন।
আমরা অভিযোগ করলাম, কিছু গ্রাহকের থেকে শুনতে পেলাম যে চিনিতে 970 গ্রাম করে আসছে, এটা কি কারণে?
হ্যাঁ, এটা আমরা মানে কম, এটা ভুল শুনেছেন। আমরা হয়তো 2-5 গ্রাম কম দিচ্ছি, যে একটা 50 গ্রামের বস্তা ভাঙলে দেখা যাচ্ছে 50 জায়গায় দিতে গেলে 2-5 গ্রাম কম দেওয়া লাগে, 5 গ্রাম সর্বোচ্চ 10 গ্রাম, তার বেশি না।
10 গ্রাম, তার বেশি না।
না, হ্যাঁ হ্যাঁ, ওজন দিয়েছেন, ঠিক আছে।
আমি কিন্তু ওজন দিয়ে আসছি, 25 গ্রাম কম আছে।
সেটি ফেলি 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 দিয়ে যায় থাকে, সেই জন্য তো আমরা দেয় না।
এখান থেকে বেরোলে এখান থেকে ওজন, এখান থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হতে পারে 25 গ্রাম কম হতে, 25 পয়েন্ট কম হতে পারে, দিতে পারে। কোন সময় বিড়ির ভিতরে থাকলে দেখা যায় টানের পর মারে।
তারপরে শুধু একজন না, আমরা আরেকজন গ্রাহকের থেকে ওজন দিচ্ছি, আর সেখানে 30 গ্রাম কম হয়েছে।
হ্যাঁ শুনলে, হ্যাঁ ঠিক আছে, হতে পারে 2-5 গ্রাম 10 গ্রাম হতে পারে। এই দেখা যাচ্ছে যখন ভিড় থাকে তখন দেখা যাচ্ছে দ্রুত মানে কাটা করতে হয়, তখন দেখা যাচ্ছে 2-5 গ্রাম 20 গ্রাম কম হতে পারে, সবগুলাতে কম হবে না।
তাইগুলো সবগুলোতে কেন কম? মসুরির ডাউলটা ওজন দিলাম ওখানে 2 কেজি, ওখানে 50 গ্রাম কম আছে।
হ্যাঁ, সে কথা তো আমি আপনার একবারেই বললাম যে কোনোটা দিকে ফেলি দেয় বা ই করে, এই জন্য তা যাই আমরা না।
সবাই তো ফেলে দেয় না,
না না, সবাই তো ফেলেন, আপনি কয়টা মাইপিছেন?
আমি 2 থেকে 3টা মাপ।
দুইটাই তিনটে পাবেন, তার বেশি তো মাপেননি।
তো সবাই তো আর সবাইকে তো জোরে জোরে দিয়ে দিচ্ছে, সবাইকে জোরে জোরে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এখন ফাঁকা হলে এইগুলাই আর কম আসবে হবে না, এটাই সে কারণ এটাই।
এখন যেমন ফাঁকা, এটাই এটাই কারণ, এটাই এখান থেকে আমি আমার কাছে অভিযোগ আছে বাদিমাদু থেকে, আরেকজন নিয়ে গেছে, সে অভিযোগ দিচ্ছে ওজনে কম আছে, আমাকে দাঁড়িয়ে ওজন দিয়ে আমাকে পিকচার পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পাঠাতে পারে, আমি তো আপনার বললাম সেটা, ঠিক আছে।
সেক্ষেত্রে ভুল ভবিষ্যৎ দু একজনের হতে পারে,
হ্যাঁ, দু একজনেরই হবে, তাছাড়া হবে না, তাছাড়া হবে না।
এখানে হয়েছে অনেকজনের।
নেন, হ্যাঁ ওটা ওইটাই হবে, নেন দেন
আরেকটি প্রশ্ন ছিল, হ্যাঁ, এটা ডাউকি ইউনিয়নে বিতরণ হচ্ছে, এ যাবৎ ধরে ডাউকি ইউনিয়ন বিতরণ হয়েছে ইউনিয়ন পরিষদের পাশেই, আজ কি কারণে এখানে বিতরণ হচ্ছে?
বলেন। ডাউকি ইউনিয়ন বিতরণ হচ্ছে। হ্যাঁ, এটা কি কারণে বিতরণ হচ্ছে? এটা আমাদের নির্দেশনা আছে টিসিবির। হ্যাঁ, প্রত্যেকটা ডিলারের ঘরে বসে মাল দিতে হবে।
এটা কি ডিলার নিজস্ব ঘর?
হ্যাঁ, নিজস্ব ঘর।
সেক্ষেত্রে তো যারা মহিলা এবং যারা আছে তাদের কিন্তু ভোগান্তির শিকার হচ্ছে।
হ্যাঁ, ভোগান্তির শিকার হচ্ছে এখন প্রত্যেকটা ডিলারের মানে নির্দেশনা দিয়ে আসে ঘর থেকে মাল দেওয়ার জন্য। হ্যাঁ, আমরা নিজে আমাদের যেহেতু নিজের ঘর হিসেবে আমরা এখানে মাল দিচ্ছি, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলছি, পারমিশন নেওয়ার পরেই আমরা দিচ্ছি।
পারমিশন কে দিছে, ইউপি সচিব না সমাজসেবা?
মানে যেখানে নেওয়ার সেখানেই নিয়েছি। আপনার অভিযোগ থাকলে কিরণ স্যারের সাথে কথা বলেন,
ঠিক আছে।
বুঝতে পারছেন?
আর ওজনের বিষয়ে
ওজনের বিষয়ে যেগুলো ভিড়ের ব্যাপারটা থাকে, তাছাড়া এই যে যেমন কম আছে, এখন কম হবে না।
এখন কম হবে না, ঠিক আছে।
না।